পঁচিশের মাত্র এক মাস বয়সের গাড়ি, মাত্র আটশো কিলো চলা গাড়িটা, পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশে কেনা গাড়িটা। হ্যাঁ,
মানে পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ,
এটা কিন্তু একবার লেটেস্ট মিটারের, এটাও দুই হাজার পঁচিশের মডেল। এটার বয়সটা হচ্ছে নয় ছয় দুই হাজার পঁচিশ, তার মানে কত মাস হচ্ছে?
তিন চার মাস, তিন মাস।
চার মাস। এটা দেখাই দিই আমি, এটা হচ্ছে পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ,
এটা পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ,
চব্বিশ মাত্র চোদ্দশো কিলো চলা, আর চোদ্দ পাঁচ দুই হাজার পঁচিশ, তার মানে পাঁচ মাস,
অনলি পাঁচ মাস বয়স।
মাত্র চার হাজার কিলোমিটার চলা। প্রিজিএম এফআই এবিএস গাড়িটা তেরো আগস্ট দুই হাজার পঁচিশ।
তেরো আগস্ট দুই হাজার পঁচিশে বাইকটা কেনা হয়েছে।
হ্যাঁ, তাহলে কত মাস হচ্ছে? মোটামুটি আজকে যেগুলো দেখাবো প্রত্যেকটা গাড়ি নতুন গাড়ি,
সব হট কালেকশন।
সব আলহামদুলিল্লাহ হট কালেকশন।
আটশো কিলো চলা ফেজার নেবেন নাকি পাঁচ হাজার কিলো চলা এন ওয়ান সিক্সটি নেবেন নাকি এফজেড এক্স চোদ্দোশো কিলো চলা নেবেন নাকি এফজেড ভার্সন টু নেবেন মাত্র চার হাজার চলা, এবং এক্স ব্লেড আছে মাত্র চার হাজার চলা।
পাঁচ হাজার চোদ্দশো চার হাজার চলা।
এবং শুধু তাই না, এই যে দেখেন এই পাশে দেখেন এফজেড আছে, এই পাশে কিন্তু আছে X Blade Hornet two point zero আছে কিন্তু হর্নেট, তারপর আছে কিন্তু এই পাশে কিন্তু জিক্সার নেকেড ভার্সনও আছে, এবং মেট্রো প্লাস সুজুকি, এটা কি যেন বলে এটাকে ভাই, হায়াতি, হায়াতি, হোন্ডা লিভো, তারপর আছে স্ট্রাইকার, স্ট্রাইকার, এবং এই পাশে দেখেন থ্রিলার।
এটা হচ্ছে হায়াতি, হায়াতি ইপি দুই হাজার পঁচিশ,
প্রত্যেকটা বাইক আমার মনে হয় মানে কি বলে এটাকে, যদি আপনি টাকা ঋণ করেও কিনেন তাহলে জিতবেন।
ঠকবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, নতুন গাড়ি যারা নেবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে একবার ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার চাইনিজ, আর দ্বিতীয় শোরুম হচ্ছে আমাদের মিরপুর ষাট ফিট। আমাদের দুইটাই ব্রাঞ্চ, মিরপুর ষাট ফিট আর হচ্ছে মিরপুর এক নাম্বার।
আচ্ছা
তো আজকে যারা যারা নতুন গাড়ি নেবেন ইনশাল্লাহ আমরা তাদেরকে একটু কালেকশনগুলো দেখাবো। তো এই আমরা শুরু করি এখান থেকে ভাইয়া।
আচ্ছা, আমরা এখান থেকে শুরু করি। সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন।
আচ্ছা, এক মাস এক মাস বয়সের এই ফেজারটা যারা নিতে চাচ্ছেন, ফেজার গাড়িটা কিন্তু খুবই আরামদায়ক। আগে যারা চালাইছেন তারা জানে, আর ফেজার যারা একবার ইউজ করে ইনশাল্লাহ তারা বারবারই ফেজার ফেজারই কিনে, তারা ফেজার লাভার হয়ে যায় ভাইয়া একবারই।
ফেজারি কিনে। আচ্ছা,
তো এই গাড়িটা আমরা দিয়ে দিচ্ছি দুই বছরের নাম্বার সহ ভাইয়া দুই লক্ষ ষাট হাজার টাকায়।
দুই লক্ষ ষাট হাজার।
ষাট হাজার টাকা, আপনার কিন্তু তিরিশ হাজার টাকা সেভ হবে গাড়িতে।
আচ্ছা
দুই লক্ষ সত্তর হাজার টাকা গাড়ির দাম প্লাস দুই বছর রেজিস্ট্রেশন, আপনার এখানে তিরিশ হাজার টাকা মোটামুটি সেভ হবে। আটশো কিলোর জন্য কম পাচ্ছেন তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে।
আচ্ছা,
তারপরে পাশে দেখতে পাচ্ছি আমরা
N one sixty digital meter, চার হাজার কিলোমিটার চলা, পাঁচ মাস বয়সের গাড়িটা। এই গাড়িটা দিব আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এফআই এবিএস।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, এটা কিন্তু এফআই এবিএস লেটেস্ট মডেল।
এই যে দেখেন, এটা হচ্ছে একবারে নতুনের কন্ডিশনে আছে।
হ্যাঁ, আমরা এফজেড এক্স দিয়ে দিব চোদ্দোশো কিলোমিটার চলা, দুই হাজার পঁচিশের গাড়ি। এই গাড়িটা দিব মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়, দুই লাখ আশি।
দুই লাখ আশি, দুই লাখ আশিতে এফজেড এক্স পেয়ে যাবেন, তাও একদম চোদ্দোশো কিলো চলা।
জি, আর হচ্ছে আমাদের পঁচিশের যে এফজেড ডাবল ডিস্ক ভার্সন টুটা আছে, এই গাড়িটা নিতে পারবেন মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। আচ্ছা, প্রত্যেকটা বাইকই তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
প্রত্যেকটা বাইকে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, প্রত্যেকটা বাইকে নতুন।
আচ্ছা
আপনারা মানে নতুনের থেকে কোনো অংশ কম না ইনশাল্লাহ, আমরা যেগুলো কালেকশন করছি আপনাদের জন্য।
ওকে, আমরা এক্স ব্লেডটা একটু দেখাই, যারা এক্স ব্লেড ফ্রেশ কন্ডিশনে খুঁজতেছেন, এই যে দেখেন
এক্সব্লেড দুই হাজার পঁচিশ পিজিএমএফআই, পিজিএমএফ এর গাড়িটা কিন্তু খুবই মানে কমই পাওয়া যায় বাজারে, কারণ এই গাড়িটাকে সেল করতে চায় না। মাইলেজের রাজা, ব্যালেন্সিং এর রাজা, ব্রেকিং এর রাজা, সব দিক থেকে। এটা এফআই এবিএস দিয়ে দিছে, ডাবল ডিস্ক আছে। এক্সব্লেডের মনে হয় না কোনো একটা নেগেটিভ কোনো ইস্যু আছে এক্সব্লেডের।
ভাই, এক্স ব্লেড গাড়ি বর্তমানে হুন্ডার সব থেকে বেস্ট সেল, ঠিক আছে?
বেস্ট সেলিং গাড়ি, জি।
এক্স ব্লেড গাড়ি
আপনি এই গাড়িটা নিতে পারবেন ভাই আমাদের কাছ থেকে দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা, লেটেস্ট গ্রাফিক্স, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, আমাদের কাছে দুইটা আছে এফআই।
মানে এই বাইকগুলা কিনলে কিন্তু আপনি নিশ্চিন্তে জিতবেন। কেন জিতবেন? কারণ এই বাইকগুলাতে আপনার নেওয়ার পর এক আনা পয়সার কাজ করানো লাগবে না, ঠিক আছে?
না, এক আনা পয়সা আধা পয়সারও কোনো কাজ নেই, নিবেন চালাবেন।
একবারে নিবেন আর চালাবেন কন্ডিশন, ঠিক আছে?
জি
আর অবশ্যই কিন্তু যারা ফ্রেশ বাইক কিনবেন তাদেরকে আমি বলবো আপনি নিজেও দেখবেন, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে, ফ্রেশ বাইক কেনার উৎসাহ পায়। কারণ এই ধরনের বাইকগুলো কিন্তু আমরা সবসময় কিন্তু সব জায়গাতে পাই না, এত ফ্রেশ কন্ডিশন। দেখা যায় পাঁচশো সাতশো ছয়শো কিলো চলা গাড়ি সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর এই বাইকগুলো দেখাইলেও থাকে না, এমন হয় কি যে লাইভ করে গেছি, পরে নিজে ফোন দিছি বাইকের জন্য, নিজেই পাই নাই।
ইনশাল্লাহ। আমরা প্রচুর কষ্ট করে এগুলো কালেকশন করি ভাই, আপনি তো জানেন সালাউদ্দিন ভাই, এগুলো এক একটা গাড়ির পিছনে একটা গল্প থাকে কালেকশন করতে।
হ্যাঁ
হ্যাঁ, আর হচ্ছে যে আপনাদের কারো কোনো প্রয়োজনীয় গাড়ি, দরকারের গাড়ি, পছন্দের গাড়ি যে থাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
অবশ্যই। আচ্ছা, স্ট্রাইকার দেখতে পাচ্ছি দুইটা,
আর স্ট্রাইকার দিচ্ছে, এটা হচ্ছে দুই হাজার তেইশ, এটা হচ্ছে দুই হাজার একুশ।
একুশ,
হ্যাঁ, এটা পাবেন এক লক্ষ দশ হাজার টাকায়, দুই হাজার তেইশের একুশেরটা পাবেন এক লাখ টাকায়, এক লাখ টাকায়,
এক লাখ টাকা, এক লাখ টাকা স্ট্রাইকার। আর এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, দুইটাই কিন্তু।
দশ হাজার টাকায়। হ্যাঁ, এই গাড়িগুলো দুটো অন টেস্ট আছে, আপনারা নিলে প্রথম মালিক হতে পারবেন, সরাসরি আপনার নিজের নামে রেজিস্ট্রেশন হবে, আর প্রথম মালিক হবেন আপনি, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট আপনার নামে আসবে প্রথম।
আচ্ছা, তাছাড়াও যারা বাইক কিনতে আসবেন অবশ্যই কিন্তু কিছুটা সম্মান করা হবে, ঠিক আছে, প্রত্যেকটা দাম প্রাইজের পর।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমরা। আচ্ছা, এইগুলো কিন্তু ভাইয়া ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আমরা প্রত্যেকটা কাস্টমার আসলে সামান্য কিছু সময় থাকে ভাইয়া, এত আহামরি কোনো বিগ ডিস্টেন্স থাকে না আমাদের।
আচ্ছা,
আর যেহেতু আমরা ফ্রেশ গাড়ি বিক্রি করি ভাইয়া, এখন গাড়িতে গাড়িতে অনেক কোয়ালিটি থাকে, কন্ডিশনের ব্যাপার থাকে, দামে অনেক হেরফের হয়। আপনি একটা লিভোই পাবেন ষাট হাজারে, আবার এই লিভোটা আমি বিক্রি করবো এক লাখ বিশ হাজারে ভাইয়া। তাহলে ষাট হাজার ষাট হাজার ডাবল, অর্ধেক দামে, অর্ধেক দাম বেশি দিয়ে আপনার এই গাড়িটা নিতে হচ্ছে।
এক লক্ষ বিশ হাজার।
কেন নিতে হচ্ছে? এটা কন্ডিশনে আপনার দাম, এটা মডেল দুই হাজার তেইশ,
কারণ এটাও একটা সময় না, এটাও একটা সময় ষাট হাজারে বিক্রি হবে আরো পাঁচ বছর পরে।
হ্যাঁ আরো পাঁচ বছর, এটাই যে কন্ডিশন, বয়স, মডেল, এগুলো সব কিছু ডিপেন্ড করবে, টায়ার, কালার অরিজিনাল কিনা, এগুলো সব কিছু ডিপেন্ড করে। প্রথম মালিকের স্মার্ট কার্ড ডিপেন্ড করে ভাইয়া, সব কিছু প্রাইস এগুলোর উপরে আসলে নির্ভর করে থাকে আর কি। এই কারণে যারা আসলে প্রাইস বেশি প্রাইস বেশি কমেন্ট করে, আমাদের দেখতে খারাপ লাগে ভাই, যদিও আমাদের কিছু করার নাই, কারণ আমরা একটু চেষ্টা করি যে ফ্রেশ গাড়িগুলো সেল করার।
আচ্ছা,
এখন কম দামে যে আপনাকে একটা খারাপ জিনিস দিয়ে দিলাম, আপনি পরবর্তীতে এটার জন্য গালাগাল তো দিবেন, খারাপ নেগেটিভ কমেন্টও করবেন। তো আমরা আসলে ওই পর্যন্ত যাইতে চাই না, আমরা ফ্রেশ গাড়িগুলো কালেকশন চেষ্টা করি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই গাড়িটা দুই হাজার তেইশের লিভো ভাই, একটু গাড়িটা ভালো মতো দেখেন, সিবিএস ব্রেকিং এর গাড়িটা, দুই হাজার তেইশের প্রথম মালিক। এই গাড়িটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, ডিজিটাল মিটার।
এক লক্ষ বিশ হাজার।
জি, মিটারটা একটু দেখাই দিন ভাইয়া।
আচ্ছা, ওকে, ডিজিটাল মিটার লিভো এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, হায়াতি দিচ্ছি দুই হাজার পঁচিশের হায়াতি, হ্যাঁ, এতে দিব মাত্র এক লাখ টাকায় ভাইয়া।
এক লক্ষ টাকায় হায়াতি।
হ্যাঁ, এটা এটা দুই মাস কম পঁচিশ ভাইয়া, এটা দুই মাস কম পঁচিশ, এক লাখ টাকায় মাত্র দুই হাজার কিলো চলা গাড়িটা, দুই হাজার কিলো চলা।
এই যে দেখেন অনলি দুই হাজার চলা,
এই যে একটা গাড়ি আছে এক লাখ দশ হাজার টাকা, metro metro plus digital meter, L E D headlight, মাত্র চার হাজার কিলোমিটার চলা ভাইয়া গাড়িটা, এক লক্ষ দশ হাজার টাকায়, অনলি চার হাজার কিলো।
অনলি চার হাজার চলা।
এই গাড়িটা কিন্তু অন টেস্ট আছে, যে নিবেন প্রথম মালিক হবেন, নিজের নামে রেজিস্ট্রেশন করার সুযোগ আছে আপনাদের।
আচ্ছা ঠিক আছে, আমরা
এইটা ছাড়া এই যে আপনার সামনে যে গাড়িটা দেখেন, Thriller F I A B S double disc, Thriller double disc F I A B S, এই গাড়ি কিন্তু তেইশের গাড়ি ভাইয়া।
Thriller
দেখেন গাড়িটা কন্ডিশনগুলো, tyre condition, body condition, colour combination সব কিছু দেখালেন। গাড়িটা ফ্রেশ কীরকম আপনি নিজেই বলেন ভাইয়া।
গাড়ি তো দেখতে মনে হচ্ছে একদম ফ্রেশ।
একদম ফ্রেশ ভাইয়া। এগুলো আপনি নিলে হয় না যে একটা গাড়িতে পাঁচ দশ টাকা কাজ আছে, মানে আপনার এইটা চেঞ্জ করতে হবে ওইটা চেঞ্জ করতে হবে, আমাদের কিন্তু এইসব গাড়ি নাই।
কত দিচ্ছেন এটা?
এটা নেবেন হয়তো মোবিল চেঞ্জ করবেন, একটা সার্ভিস দিবেন। এই এই গাড়িটা তেইশের গাড়ি, প্রথম মালিকের স্মার্ট কার্ড, আপনি মালিকানা করে নিতে পারবেন। এই গাড়িটা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ভাইয়া, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার, তেইশের এফআইবিএস থ্রিলার,
হ্যাঁ, তেইশের F I A B S double disc Thriller.
তাও ডাবল Disc.
জি, তারপর আমরা এফজেড ভার্সন থ্রি, এটা হচ্ছে দুই হাজার একুশের, এক মাস কম বাইশ আর কি, প্রায় বাইশ ছুঁই ছুঁই গাড়িটা বলতে পারেন।
আচ্ছা, তারপর আমরা এটা দিয়ে শুরু করি, ভার্সন থ্রি
গাড়িটার outlook overall condition super condition আছে ভাই, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট সব কিছু আছে। এটা হচ্ছে C B U B S six, B S six.
B S six.
এটা সাইলেন্সার ইয়াটা বড়, সাউন্ডটা লাউড হয়। ভার্সন থ্রি যেটা বিএস ফোর ওটার থেকে এটা সাউন্ড একটু বেশি হয়।
আচ্ছা,
বিএস সিক্স মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, এক লক্ষ নব্বই হাজার, ম্যাট ব্ল্যাক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
পাশাপাশি আপনি দুই হাজার বাইশের একটা এক্সব্লেড দেখান, এটা কিন্তু অন টেস্ট।
বাইশের এক্স ব্লেড,
জি, বাইশের এক্সব্লেড এক লক্ষ ষাট হাজার টাকা ভাইয়া।
এক লাখ ষাটে বাইশের এক্স ব্লেড,
জি, এক লাখ ষাটটা বাইশের এক্সব্লেড সুপার কন্ডিশন, এটা নিলে আপনি প্রথম মালিক হতে পারেন ভাইয়া।
এটা নিলেও প্রথম মালিক হতে পারবেন। অন টেস্ট আছে দেখেন।
অন টেস্ট কন্ডিশনে আছে, আপনার নিজের নামে প্রথম।
আমার তো মনে হইতেছে আপনার এখানে কোনো বাইকের মনে ক্লাচ প্লেটও চেঞ্জ হয় নাই।
ইনশাল্লাহ ভাইয়া চেষ্টা করি ওরকম গাড়ি না কেনার।
আচ্ছা
আমাদের এই শোরুমটা আমরা একটু মোটামুটি ফ্রেশ গাড়ি রাখি, এভারেজ কিছু গাড়ি থাকে ওগুলো আমরা হয়তো ষাট ফিটে সেল করি, তারপরে ষাট ফিটেও ফ্রেশ গাড়ি আছে, এখানে একটু আর কি বাছাই করাগুলো রাখি আমরা।
আচ্ছা আচ্ছা, আক্তারুজ্জামান লিখছে আসসালামু আলাইকুম ভাই, মালয়েশিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। এফজেড এর দাম কত? লালমনিরহাট থেকে দেখছি, রাসেল আহমেদ।
এফজেড কত মডেল ভাই একটু বলেন, একটু কমেন্টে জানান।
আচ্ছা জানান, আমরা জানা দিচ্ছি। মোহাম্মদ হুসেন আহমেদ লিখছে গর্জিয়াস। জি thank you ভাইয়া, সবাই একটু কমেন্টস করেন। আমরা পাশেই কিন্তু দেখতে পাচ্ছি একটা হট কালেকশন, এটা কি ভাই? হর্নেট two point zero, right.
এটা Hornet two point zero ভাইয়া, পাশে কিন্তু আছে হর্নেট আগের ভার্সনটা, L E D headlight, double disc C B S.
আচ্ছা,
এটা হচ্ছে একবার লেটেস্টটা দু হাজার পঁচিশের, ছয় হাজার কিলোমিটার চলা গাড়িটা ভাইয়া, অনলি ছয় হাজার, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, দুই লাখ পঞ্চান্ন।
লেটেস্ট, অনলি ছয় হাজার চলা, দুই লাখ পঞ্চান্ন, দুই লাখ পঞ্চান্নতে
অন টেস্টে আছে, আপনি নিলে প্রথম মালিক হবেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ।
হর্নেট টু পয়েন্ট জিরো। আচ্ছা
হর্নেট এই গাড়িটা দেখান, এই গাড়িটা দুই হাজার বাইশের মডেল, বাইশের এগারো মাসে কিনা, মানে অলমোস্ট তেইশ আপনার, অলমোস্ট তেইশের এই হর্নেটটা দেখেন, এই গাড়িটা কিন্তু তেইশে এতটা অ্যাভেলেবেল ছিল না।
ওকে,
এই গাড়িটার মডেল দুই হাজার বাইশ, অন টেস্ট আছে, আপনার প্রথম মালিক হতে পারবেন। এক লক্ষ সত্তর হাজার টাকা গাড়িটা নিতে পারবেন ভাইয়া। এটা প্রাইস বলবেন অনেকে বেশি, এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর
কমেন্টে অনেকে বলবে এটার প্রাইস বেশি, হর্নেট পাওয়া যায় এক লাখ দশে, বিশে, তিরিশে, চল্লিশে, পঞ্চাশে।
ভাই, এক লাখ দশের হর্নেট দশেই, ঠিক আছে।
হ্যাঁ এটাই আছে আমাদের কাছে আছে ভাইয়া, কিন্তু এটার প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা। আমাদের কাছে আছে দেড় লাখ টাকা হর্নেট আছে, এক লাখ চল্লিশ হর্নেট আছে। আমাদের কাছে হিউজ গাড়ি কালেকশন আছে ভাইয়া, যেহেতু আমাদের শোরুম দুইটা, আমাদের গাড়ি ইনশাল্লাহ অভাব নেই। আপনাদের যার যে গাড়ি লাগে আপনি জানাইতে পারেন আমাকে।
ওকে,
কার্বোরেটর তেইশের মডেল এই গাড়িটা দিতে পারেন জিক্সার মাত্র দুই লক্ষ বারো হাজার টাকায়, দুই লাখ পাঁচ হাজার টাকা এটা ফিক্সড, দুই লাখ পাঁচ কার্বোরেটর।
দুই লাখ বারো হাজার, দুই লাখ পাঁচে Naked version.
হ্যাঁ কোনো এটা কোনো সম্মানই দিতে পারবো না ভাইয়া, গাড়ির কন্ডিশন যেরকম আছে আপনার মন মতো হবে ইনশাল্লাহ।
আচ্ছা
ব্র্যান্ড নিউ কন্ডিশন তো কোনো অংশ কম পাবেন না। নয় হাজার কিলোমিটার চলা, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। বাইরে একটা হাঙ্ক আছে এবিএস,
ওকে, আচ্ছা। নাটোর থেকে দেখছি সালাউদ্দিন ভাই কেমন আছেন?
হাঙ্ক এবিএস যদি কারো লাগে, হাঙ্ক এবিএস আছে, হাঙ্ক আগের মডেল আছে, প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মিঠু আনোয়ার, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদেরকে জানাবেন কমেন্টে অথবা ফোন ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, জানাবেন। হাঙ্ক এবিএসটা আমরা একটু দেখে আসি। দেখেন অন টেস্ট গাড়ি এক লক্ষ দশ হাজার টাকা টাকা গাড়ি
এক লক্ষ দশ হাজার হাঙ্ক এবিএস পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার, মানে একবারে মানে যেভাবে আনাইছে ওইভাবে আছে।
এবিএস। এটা কিন্তু ওয়াশ পলিশ কিছু করা হয় না ভাই, ধোয়া হয় না, আমি ইউজ করতেছি, র কন্ডিশন। হ্যাঁ র কন্ডিশন আছে, এক লক্ষ দশ হাজার টাকা, দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশ, আচ্ছা
জি এটা ছাড়া আমাদের কাছে আগের হাঙ্কটা আছে, ওটা নিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা, ডাবল ডিস্কের হাঙ্ক ওগুলো আছে, নিতে পারবেন। আমাদের কাছে আছে four B X connect, four B A B S, four B double disc X connect, four B version আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায়।
এক লক্ষ আঠাশ হাজার।
এই গাড়িটা কিন্তু তেইশের রেজিস্ট্রেশন ভাইয়া, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, এক লক্ষ আঠাশ হাজার টাকায় এই ফোর বিটা নিতে পারবেন, ডাবল ডিস্ক, প্রত্যেকটা টায়ার দুইটাই নতুন আছে, tyre disc everything all okay, নিবেন আর চালাবেন প্রত্যেকটা গাড়ি এরকম কন্ডিশন আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে
আচ্ছা তারপর মনোটন দিয়ে দিই ভাইয়া একটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, উনিশের গাড়ি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা উনিশের মনোটন।
এক লক্ষ পঁচিশে মনোটন।
দেখেন আপনি ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, কাজ কাম নাই, নিবেন চালাবেন এরকম কন্ডিশন আছে। উঠতি বয়সে কিছু ভাই থাকে না যে একটু ফোর বি চায়, একটু মনোটন চায়, এগুলো তো একটু স্পিড বেশি, তো এই কারণে সবার কম বয়সী ইয়াঙ্গারদের একটু চাহিদা বেশি।
হুম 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 চাহিদা বেশি, রাইট।
আপনি পঁচিশের যদি ইটা নেন টিভিএস কমফোর্ট এক্সেল, হ্যাঁ এই গাড়িটা ক্রয় করা কত তারিখে দেখেন, একুশ তিন দুই হাজার পঁচিশ।
এক্সেল,
গাড়িটা কিন্তু এগুলো কিন্তু দরকারি গাড়ি, এগুলো কিন্তু শৌখিন গাড়ি না ভাইয়া, দরকারের গাড়ি, যার দরকার সে নেবেন।
হুম প্রয়োজনের গাড়ি, অনলি এক হাজার চলা।
এক হাজার কিলো চলা, মাত্র এক হাজার কিলো চলা, বলতে পারেন যে নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে।
দাম কত দিচ্ছেন?
নব্বই হাজার টাকা করে নিতে পারবেন ভাইয়া, অনলি নব্বই হাজার টাকা।
অনলি নব্বই হাজার টাকা,
অন টেস্টে আছে, আমার কাছে নাম্বার করা গাড়ি আছে, এটা দুই হাজার দশ বছর নাম্বার করা আছে, সত্তর হাজার টাকা দাম পড়বে, সত্তর হাজার টাকা আছে অন টেস্ট।
সত্তর পড়বে।
এটা আছে নব্বই হাজার, ব্লু কালার আছে আশি হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। আর ওয়ান ফাইভ দেখতে পাচ্ছি।
আচ্ছা এটা ছাড়া আমরা দুই হাজার একুশের একটা আর ওয়ান ফাইভ দেখাই দিচ্ছি, দেখেন আর ওয়ান ফাইভ দুই হাজার একুশ মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
হুম
গাড়িটা দুইটা টিমস অ্যাপোলো টায়ার লাগানো আছে, দামি টায়ার লাগানো আছে দেখেন।
আচ্ছা, মানে এটা হচ্ছে একুশের মডেল,
একুশের মডেল, এটা R one five official, official মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, তিন লাখ তিরিশ হাজার টাকায়
official, তিন লাখ তিরিশ হাজার, R one five version three,
R one five R one five version three Indian.
তাও ইন্ডিয়ান ভার্সন। যারা নিতে চান এই যে দেখেন গাড়ি কিন্তু ওয়াশ করা হয় না, একদম ন্যাচারাল কন্ডিশনে আছে।
আমাদের লোকেশনটা একটু কষ্ট করে সারাদিন আপনি বলে দেন না, আমরা তো আজকে লোকেশনটা বলি নাই।
আচ্ছা, লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার চাইনিজ।
আমাদের যদি একটু বাইরে থেকে সাইনবোর্ডটা একটু দেখাই দিতাম ভালো হইতো।
চলেন আসেন বাইরে আসেন তাহলে দেখা দিই।
আসেন চলেন।
এটা হচ্ছে এই যে এক নাম্বার হচ্ছে এটা, এই যে এক নাম্বার এটা, আর এই পাশে হচ্ছে টেকনিক্যাল, ঠিক আছে।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক। হ্যাঁ, এই যে ওভারব্রিজ দেখা যাচ্ছে দেখেন, টেকনিক্যাল।
আর এই যে এটা হচ্ছে চাইনিজ, ঠিক আছে, সামনে কিন্তু চাইনিজ, চাইনিজের সাথেই bike life B D.
হ্যাঁ, Bike life building, এটা হচ্ছে বারো নম্বর বিল্ডিং,
যারা ফ্রেশ কন্ডিশনের বাইক কিনতে চান কোথায় আসবে?
এটা হচ্ছে বারো নম্বর বিল্ডিং। এটা আপনি এখানে মিনা বাজার, বাম পাশে মিনা বাজার ছিল, এখন নাই, মিনা বাজার বললে দেখা দিবে।
সাথে মিনাজা বাজার।
ক্রসিং একটাই আমাদের, এই ক্রসিং একটাই, এটার অপোজিট সাইডে আমাদের মোটরসাইকেলের শোরুম, মেইন রোডেই আমাদের।
হুম।
মিরপুর এক নম্বর থেকে আসলে ওভারব্রিজ থেকে এক মিনিট হাঁটলেই পাবেন আপনি আমাদের এটা। আর যদি টেকনিক্যাল থেকে আসেন তাহলে এক নম্বর চাইনিজ বললে আপনি এখানে নামাই দেবেন ইনশাআল্লাহ। তো আর আপনাদের কারো যদি কোনো গাড়ির চাহিদা থাকে, দরকার থাকে, আমাদের কমেন্ট অথবা ফোনে ফোন করে জানাবেন ইনশাআল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।